এটা ভাত খাচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, সিয়েটের ভালোটা।
বিল দিও কিন্তু আমাকে, বিল দিও কিন্তু আমাকে একটা।
দেখি এসআইআর ফর্ম জমা দেননি?
হ্যাঁ, জমা দিয়েছি, এক কপি স্যার আমাদের দিয়ে দিয়েছে। আর
আমাদের এই গ্রামে আপনি সুভাষপল্লী গ্রামে এরকম, এটা হচ্ছে মাধবপুর পঞ্চায়েতে এরকম দশ এগারো আপনি অনেক পাবেন।
অনেক পাবো
মানে টাকা দিয়ে সব
এইবার বিনিময়ে দেখা যাচ্ছে আমার কিছু নেই, কোনো ডকুমেন্টস নেই, তাহলে দেখা যাচ্ছে বিনা টাকায় আজকাল কাঠের পুতুল নাচে না, কোনোদিন নেচেছে?
টাকা দিয়েই
আপনি যেটা বলছিলেন লিটনের পরিবার, লিটন এসছে বাংলাদেশ থেকে, কে কে এসছে লিটনের সঙ্গে?
ওর বাবা মা আছে দেখি, আর ওর ফ্যামিলি আছে। লিটনের
এক ভাই বাংলাদেশে রয়েছে এখন,
শুনেছি ওই দেশে নাকি সরকারি জব করে, সরকারি জব করে, মাস্টারি চাকরি করে মনে হয়।
দাদা
ওর বড় ভাই মনে হয়,
বড় ভাই।
আমি তো কিছু করলাম, আমি কি বললাম, আমার কার্ডটা পরেও মিলিয়ে নেবেন, কিচ্ছু হবে না আপনাদের। আর হিন্দু হিন্দুরা থাকবে।
হ্যাঁ, বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এই বাংলাদেশে যে ভোটার লিস্টের নাম কয়টা এসে কি বলবেন?
বাংলাদেশে যেটা আমি তো একটাই কথা বললাম যে ওখানের কিছু যে জায়গা জমি আছে সেখানে দেখা যাচ্ছে যে আগে থেকে যেগুলো থেকে গেছে সেগুলো তো ওখানে একটা ডকুমেন্টারি প্রুফের জন্য ওগুলো লাগে। এখানে যেরকম আমাকে শনাক্ত করতে হচ্ছে যে আমি আজ আপনারা আমার দরবারে পৌঁছাইছেন, একটা ইনফরমেশন নিয়ে এসছেন, তথ্য নিয়ে এসছেন, ঠিক তেমনই আমার কিছু কিছু জায়গায় কিছু কিছু ডকুমেন্টস রয়ে গেছে।
কি কি ডকুমেন্টস আছে ওখানে? ভোটার
আপনার হাফ ফ্যামিলি থাকে বাংলাদেশে।
আরে দাঁড়া ভাই, তুই জানা না।
হ্যাঁ, ফ্যামিলি এখানেও আছে, দেশ ভাগটা হয়েছে সেখান থেকেই আর কি এই ছন্ন ছাড়া আমাদের পূর্বপুরুষদের আর কি এপার এবং ওপার দুই দেশেই জায়গা। এটা আমি যতটুকু আমার দিদা ঠাম্মা দাদু বয়স্ক যারা আছে ওদের ওনাদের কাছ থেকে যেটুকু পেয়েছি।
বুঝতে দলিল বলছেন কেন?
পেরেছেন? হ্যাঁ,
দলিল বলছেন কেন?
না, দলিল চুরি আচ্ছা বলছে
না, আমরা একজন
এসে যখন থেকে কন্টিনিউ করছি তখন থেকে।
কবে তুলে দিল? কে তুলে দিল?
আমাদের এখান থেকে আধিকারিকরা এসে দেবো না, কেটে যাবে।
আপনি দু হাজার চোদ্দ সালে নাম তুলেছেন, কিসের ভিত্তিতে নাম তুলেছেন?
আমি এখানে স্থায়ীভাবে বসবাস করছি তাই।
একদিকে বাংলাদেশে ভোট, দ্বিতীয় দিকে এখানে। তৃণমূল কংগ্রেসের এটাই ক্যারেক্টার, ডকুমেন্টস তৈরি করে দিয়েছে, তাই জন্য তৃণমূল ঝান্ডা পতাকা নিয়ে ঘুরে বেড়ায় এরা। আজকে দিনে এসআইআরে আমি ইলেকশন কমিশনকে বলবো এইরকম লোককে চিহ্নিত করার, যার বাংলাদেশেও নাম আছে, এখানেও নাম আছে। হ্যাঁ, যদি কেউ ধর্মের জন্য প্রতারিত হয়ে আমাদের ভারতবর্ষে এসেছে, তাদেরকে সি অ্যাপ্লিকেশন করাটা হোক, সি অ্যাপ্লিকেশন তারা করুক, নিশ্চয়ই ভারতবর্ষ নাগরিকতা দেবে। কিন্তু বাংলাদেশেও থাকবে আর এখানেও থাকবে, আর এখানে এসে তৃণমূল কংগ্রেস করবে, ঝান্ডা ধরবে, আর দুই জায়গায় বলবে সম্পত্তি রাখার জন্যে আমি নিজের নামটা করছি, তো এইরকম চক্রান্ত তো তৃণমূল করে যাচ্ছে। তার জন্যই তো দিদিমণি লড়াই করছেন।